জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবছরের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষাটা কবে হবে? তো এই বিষয়ে কিন্তু তোমরা অনেকেই জানতে অনেকটাই কৌতূহল রয়েছে। এর কারণ হচ্ছে কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছে সেখানে সিনেট সভা হয়েছে। তোমরা সকলে জানো একটি বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ক্যাম্পাস রয়েছে সেটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। সেখানে সিনেট সভাতে কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নতুন উপাচার্য ASM Amanullah, তিনি কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবছর থেকেই, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের যে অনার্স ভর্তি পরীক্ষার সেটাই কিন্তু গ্রহণ হতে যাচ্ছে, এমনকি সেভাবেই তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে ভর্তি করবে। তো এই বিষয়টি তোমরা যখনই জানতে পেরেছ সেই ক্ষেত্রে তোমাদের মনে একটাই প্রশ্ন যাচ্ছে, যেহেতু ভর্তি পরীক্ষা নেবেই তাহলে কেন এত দেরি করছে বা সার্কুলার কেন প্রকাশ করে নাই বা কোন সিলেবাসে পরীক্ষা হবে, প্রশ্ন কাঠামোটা কেমন হবে, কেমন জিপিএ যোগ্যতা থাকবে, এই সকল নানা প্রশ্নে তোমরা কিন্তু জর্জরিত রয়েছ। তার মধ্যে এখন তোমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছ, তোমাদের এই যে ভর্তি পরীক্ষাটা কবে হবে। এমনকি আরেকটি বিষয় আমরা কিন্তু দেখতে পেয়েছি, তোমাদের এই যে ভর্তি পরীক্ষাটা কবে হবে তার একটা স্পেসিফিক যে সার্কুলার দেওয়ার কথা, সেই সার্কুলারটা কবে দেওয়া হবে। সেই সাথে সার্কুলার দেওয়ার পরবর্তীতে তোমাদের শুরু হবে আবেদন প্রক্রিয়া। এই যে এখানে তিনটা বিষয় রয়েছে, এই তিনটা বিষয় তোমাদের অনেকে কিন্তু জানতে চাচ্ছ। তো আমরা বিভিন্ন কমেন্ট পেয়েছি, আমরা এই বিষয়টিকে অ্যানালাইসিস করেছি, দেখেছি তোমরা এই বিষয়গুলি তোমরা জানতে চাচ্ছ। যেহেতু তোমাদের এই সকল বিষয়ের উপরে এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে সার্কুলার দেওয়ার কথা সেটা কিন্তু অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু দেওয়া হয়নি। তো এখানে তোমাদেরকে আমরা বলবো, তো এখানে যেহেতু এবছর ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন একাধিক সোর্স থেকে বা একাধিক সূত্র থেকে আমরা যে বিষয়গুলি জানতে পেরেছি তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা সম্পর্কিত, তোমাদের সার্কুলারটা কবে দেওয়া হবে, কবে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হতে যাচ্ছে, কবে তোমাদের ফাইনাল যে ভর্তি পরীক্ষাটা হবে সেই বিষয়ের যে আপডেটটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানাবো, যাতে করে তোমরা ভালোভাবে একটা প্রিপারেশনের মধ্যে থাকতে পারো। তো এখন আমরা এই তিনটা আপডেট স্টেপ বাই স্টেপ দিব, তো সেজন্য মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখতে হবে। তো আশা করবো তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে। তো চলো আবার আমরা এখন পুরো বিষয়ে যাচ্ছি একাধারে। তার আগে আমরা ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এরকম প্রতিনিয়ত হেল্পফুল কন্টেন্ট কিংবা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত অনার্স, বিশেষ করে অনার্স ভর্তির সকল ইনফরমেশন বা তোমাদের এখান থেকে প্রশ্ন কাঠামো সহ তোমাদের যে ভর্তি পরীক্ষার সাজেশন বা সাপোর্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলেই শুধু তোমরা এই সকল বিষয়গুলি অর্থাৎ অনার্সের যাবতীয় সকল সাপোর্ট আমাদের এই চ্যানেল থেকে তোমরা পাবে। সেজন্য এখনও তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এটা হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট। ওকে, আমরা এখন পুরো বিষয়টি আসছি। প্রথমে আসবো আমরা এই যে এখানে সার্কুলার রয়েছে, এই সার্কুলারটা আসলে তোমাদের কবে দেওয়া হচ্ছে।
তো আমরা সিনেট সভাতে আমরা দেখেছি তোমাদের বিভিন্ন এই বিষয় নিয়ে কথা হয়েছে। তোমাদের এখানে সার্কুলার বিষয়টা হচ্ছে একটা এখানে প্রাথমিক ধাপ হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার বিষয়ে। তো এখানে তারা সার্কুলারটা প্রকাশ করতে চাইলে কিন্তু এখনও প্রকাশ করে দিতে পারে, তবে এখানে ভর্তি পরীক্ষাটা একদম নতুনভাবে নেওয়া হবে, তো এই জন্যে তারা সার্কুলারটা প্রকাশ করছে না। এর কারণ হচ্ছে এখানে বেশ কিছু পদ্ধতি নতুনভাবে নতুন সংস্কার কিন্তু করা হচ্ছে। তো বিগত বছরগুলিতেও পরীক্ষা হয়েছিল, তো সেখানে যেইভাবে নেওয়া হয়েছিল তার ভিন্ন রকমভাবে ভর্তি পরীক্ষাটা হবে, সেই জন্য মূলত এখন যে সার্কুলারটা প্রকাশ করতেছে না। এখানে আমরা দেখেছি বেশ কিছু বিষয়, বিশেষ করে আবেদনের করার জন্য একটা ফি নির্ধারিত করা হবে, সেই নির্ধারিত যে ফিটা কিন্তু একটু বর্ধিতকরণ করা হবে। তো যেহেতু ইনক্রিজ করা হচ্ছে, তো এরকম একটা সমঝোতা করেই তারা একটা সিদ্ধান্ত নিচ্ছে। এছাড়া এখানে তোমার জিপি যোগ্যতার উপরে কিন্তু একটা অনেকটাই এখানে কমিয়ে নেওয়ার একটা পসিবিলিটি কিন্তু আমরা দেখতে পেয়েছি, যাতে করে তোমরা অনেকেই ভর্তি পরীক্ষাতে বসতে পারো। যাদের রেজাল্ট খারাপ তাদেরকেও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাতে সুযোগ দেওয়া হবে। তো সেই জন্য মূলত এই যে সার্কুলারটা এখনও প্রকাশ করতেছে না, বা নতুন যে পদ্ধতি অনুসারে ভর্তি পরীক্ষাটা হবে সে হবে। ওকে, তো যাই হোক, তো এই সকল বিষয়গুলি তো দেখা যাচ্ছে ওভারকাম করার ক্ষেত্রে দেখা গেছে জানুয়ারি মাসের প্রায় মাঝামাঝি সময় এই সকল বিষয়গুলি নিয়ে তার কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত অনুসারে সার্কুলার রেডি করবে। তারপর এই সার্কুলারটি অনুমোদন হলে তখন কিন্তু প্রকাশ করতে হবে। তো জানুয়ারি মাসের শেষের দিকে দেখা যাচ্ছে তোমাদের এই যে সার্কুলারটা সেটা কিন্তু তোমরা তোমাদের হাতে পেয়ে যাবে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তো এই বিষয়ে আসলে আমরা তোমাদেরকে জানাবো। তারপর আসি জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের সার্কুলার প্রকাশ করা হলে তোমাদের আবেদন কার্যক্রমটা কবে শুরু হবে। তো যখন আবেদন কার্যক্রমের যে সার্কুলার প্রকাশ করা হবে তার এখানে 20 থেকে 25 দিন পরে কিন্তু তোমাদের আবেদন কার্যক্রমটা শুরু হয়ে যাবে। তো ধরা যায় যে ফেব্রুয়ারির মাঝামাঝি অংশে গিয়ে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার জন্য তোমাদের আবেদন কার্যক্রমটা শুরু হবে। তো নির্ধারিত সময় তোমাদেরকে দেওয়া হবে প্রায় 28 থেকে 30 দিন বা এক মাসের মতো তোমাদের সময় দেওয়া হবে এই যে আবেদন করার জন্য। এই সময়ের ভিতরে তোমাদেরকে সকলকে আবেদন করতে হবে, নির্ধারিত সময়ে নির্ধারিত একটা ফি কিন্তু দিতে হবে। তো এই সময়ের জন্য তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তো এখানে দেখতে পেয়েছি তোমাদের সঠিকভাবে তোমাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে কিন্তু অনেকটা নিয়ম শৃঙ্খলা রয়েছে। এখানে তোমরা অনেকে চাচ্ছ যে গ্রুপ পরিবর্তন করবে, তো গ্রুপ পরিবর্তন করতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদনেই এই সকল বিষয়বস্তু উল্লেখ করতে হবে। তারা হলে কিন্তু বাই ডিফল্ট পাবে যে গ্রুপে ছিলে সেই গ্রুপের তোমরা কিন্তু পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, এই বিষয়ে আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা ইন ডিটেইলে একদম প্র্যাকটিক্যাল দেখাবো। যদি তোমাদের মধ্যে কেউ গ্রুপ পরিবর্তন করতে চাও সেইখানে কোন বিষয়গুলো তোমরা মাথায় রাখবে। ওকে, তো ফাইনালি আমরা আসি এখানে যে অনার্স ভর্তির জন্য তোমাদের এই যে ভর্তি পরীক্ষাটা সেটা আসলে কবে হবে।
তো তোমাদের এই ফেব্রুয়ারির মাঝামাঝি অংশে তোমাদের এই যে ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম শুরু হবে। তার পরবর্তী 2 থেকে 2.5 মাস পরে কিন্তু ভর্তি পরীক্ষা নেওয়ার নিয়ম কিন্তু রয়েছে। তো এই সময়টুকু দেওয়া হবে যেন তোমরা প্রিপারেশন নিতে পারো, অর্থাৎ 2 থেকে 2.5 মাস সময় নিলে দেখা যাচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য মোটামুটি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো এই সময়টা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তো দেখা যাচ্ছে রোজার ঈদের পরে অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি সময় গিয়ে আমরা দেখতে পেয়েছি তোমাদের এই বছরে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই সময়ের আশেপাশে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বা সার্কুলার বা আবেদন কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু এই বিষয়ে আমরা কিছুদিন পরে আরও অনেক কিছু সোর্স থেকে আমরা বেশ কিছু প্রশ্ন পদ্ধতি নিয়ে বা তোমাদের সাজেশন নিয়ে আমরা তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।